এ শুক্কুর ভাই, আপনারা কি আমার বিচারতাছেন? কি হলো ব্যাপার, কি সমস্যা?
আরে ভাই, রুমে যাই আইছি, আপনার দুদিন ধরে খুঁজতেছি, নামাজ পড়ে আপনি যাইন গা।
আচ্ছা।
ওই আমার আইডিটার মধ্যে কি একটা সমস্যা হয়েছে, এটা আমি বুঝতেছি না, এটা একটু দেন।
আপনারা এটা কি সমস্যা হলো? সারাদিন লগে তাহেন, কইতারেন না কি সমস্যা,
দুই দিন ধরে ঢুকাইতেছি আপনারে, নামাজ পড়ে যাইন গা আপনি।
আরে কোন কি, তাই নাকি? আচ্ছা দাঁড়ান, আমি দেখাইতেছি। নেট তো আছে নাকি?
নেট আছে, নেট আছে, আনলিমিটেড।
আনলিমিটেড, মাশাআল্লাহ ভাই, আপনারা তো একদম সে, আমরা তো ভাই ওয়াইফাই সবসময় ইউজ করি, ওয়াইফাই সবসময়।
আনলিমিটেড।
এই তো আপনার আইডি তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ভালো পর্যায়ে আছে, এবং আপনার আর্নিংও তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়ের আর্নিং কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই যে আর্নিংটা, এই যে দুইটা চিহ্ন কিন্তু সবুজ আছে, এই যে আর্নিং এর দুইটা চিহ্ন কিন্তু সবুজ আছে। এবং ভাই কি কি সেট আপ পাইছে আমি একটু আজকে দেখাইতেছি। যা তো সেট আপ গুলো হইতে পাইছেন। ভাই আপনার তো স্টার সেট আপ আইসা রয়েছে, এই যে দেখেন, এই ভাইয়ের কিন্তু দেখেন, এই যে ভাইয়ের কিন্তু স্টার সেট আপ আইসা রয়েছে এবং ব্যাংক সেট আপ আইসা রয়েছে। এই যে পে আউট সেট আপ করার লাগে, এই যে ব্যাংক সেট আপ করার লাগে কিন্তু দুইটা সেট আপ কিন্তু আইসা রয়েছে ভাইয়ের। তো আপনি কিন্তু এখন ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন। কেমনে ইনকাম করতে জানেননি? আপনার এই যে স্টার সেট আপ আইসা রয়েছে, স্টার সেট আপটা তো আমি যদি কইরা দিলাম, স্টার সেট আপ এখন কইরা দিলাম, কোনো সমস্যা নেই। কিন্তু স্টার সেট আপটার পরে আপনি এই যে ব্যাংক সেট আপ যদি আপনি কইরা দেন, একটা টিন সার্টিফিকেট দিয়ে সেটা একটা বাড়ি থেকে একটা টিন সার্টিফিকেট করে আনবেন, আর এইখানের বা বাংলাদেশের যে কোনো অ্যাকাউন্ট একটা দিলে হইব, আপনি জেনে খুশি অ্যাকাউন্ট এটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার এই যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে সেটা ব্যাংক সেট আপ করে দিলে আপনি কিন্তু ইনকামের রাস্তা ফেসবুক থেকে হয়ে গেছে। আর ভিডিও ছাড়তে হবে কন্টিনিউ, এবং আপনার মিউজিক ইউজ করেন যেত না, সোজা কথা। আপনি মিউজিক যদি ইউজ করেন তাহলে কিন্তু ফেসবুক আপনার কোনো সময় মনিটাইজেশন দিত না এবং ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারতেন না, সোজা কথা। আপনার মিউজিক ছাড়া কাজ করতে হবে, আপনি মিউজিক ইউজ করতে পারতেন না, মানে অন্যের কিছু ইউজ করতে পারতেন না, আপনার সব আপনার নিজের হইতে হইব।
নিজের, নিজের।
যে দেখা গেছে আমি একটা এক জায়গায় গেছেন, একটা ভিডিও করছেন, ওই ভিডিওটা ভালো লাগছে, এই ভিডিওটা দিলেন, দেওয়ার লগে আপনি নিজের একটা ভয়েস দিয়ে দিলেন যে আমি আজকে ঘুরতে যাইতেছি, এরকম করতেছি, এরকম করতেছি। তো এরকম ভিডিও বানাইতে হবে, তাহলে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। আর আপনার যে সমস্যাটা আছিল এই সমস্যাটা কিন্তু এখন আর নাই। আগে যে সমস্যাটা ছিল, ওই যে আপনি যে একটা কমেন্টস করছিলেন, হ্যাঁ, এই সমস্যাটা সমাধান হয়ে গেছে গা। এটা তার কারণে কিন্তু আপনার bank set up, pay out set আপটা দিছে, এই যে অ্যাকাউন্ট সেট আপটা। এখন এটা সমস্যা না, আপনি যদি টিন সার্টিফিকেট দেন আর যদি আপনার আমার এই ব্যাংক অ্যাকাউন্ট দেন, আমি অ্যাকাউন্টটা সেটিং করে দিব, ইনশাল্লাহ আপনার ইনকামের রাস্তা খুলে যাবে ইনশাল্লাহ। কিন্তু শর্ত আছে, শর্ত বলতে প্রত্যেক সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ থাকবে, ওই চ্যালেঞ্জগুলো পূরণ করতে হইব এবং প্রত্যেক ভিডিও নিজের ভিডিও হইতে হইব, নিজের ছবি হইতে হইব, অন্য কারো ডাউনলোড করা ভিডিও, অন্য কারো ডাউনলোড করা ছবি, কোনো কিছু এগুলো পোস্ট করা যাইতো না, নিজের সবকিছু হইতে হইব, নিজের সবকিছু দিয়ে সেটা তারপরে আপনি আর্নিং করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি আর্নিং করতে পারতেন না, সবকিছু নিজের হইতে হইব।
ওকে, বুঝতে পারছি।
ওকে।